করছে মামা, দেখি একটু। মাশাআল্লাহ, এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ হিট করছে আলিম মামা আজকে প্রথম মাছ, মাশাআল্লাহ। দেখা যাক আসলে আবার কোন সময় শিকারি হিট করে। আজকেও বরাবর মতো টোপ আছে হচ্ছে পিঁপড়ার ডিম, ডায়ার ডিম, যে যেটাই বলেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আরেকটা ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি মামা, এই যে একদম ট্যাংরা মাছ, যমুনা নদীর ট্যাংরা মাছ করছে মামা, দেখি একটু। মাশাআল্লাহ, এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ হিট করছে আলিম মামা আজকে প্রথম মাছ, মাশাআল্লাহ। দেখা যাক আসলে আবার কোন সময় শিকারি হিট করে। দেখি ভাই, হাসান ভাই মাছ উঠাইছে, সুন্দর একটা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ উঠাই ফেলাইছে হাসান ভাই। আসলে যমুনা নদীতে ট্রলার থেকে নামলাম মাত্র, শিকারীরা যে যে যার যার মতো জায়গা চয়েস করতেছে,
কোনটা?
খাদ্য বানাচ্ছে। আসলে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট তুলে ধরা যায়। আজকে আমরা আছি একটা চরে, এটা কি চর বলে আসলে বলে জানি না, এটা আমরা শুধু জানি যে যমুনা নদীর।
আটা সহকারে তো দেই।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
মামা আজ মাছ মারতে আইছেন, মাছ কি টিবায়?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ
আর এ কি মাছ, পুঁটি মাছ না ট্যাংরা মাছ?
গলসা মাছ, গলসা।
গলসা না?
জি
যাক, লাইভ হিট তো দেখাইতে পারবেন নাকি?
হ্যাঁ আশা করি দেখাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে মামা, তাহলে মাছ মারেন নাকি?
জি।
মামা আসলে মাছ মারতেছে, একদম লাইভ হিট দেখাইতে পারবে, কারণ আজকে আমরা আছি চরে। মামা এই চরের নাম কি জানেন নাকি?
কিছু তরকারি
আসলে মামাও জানে না এই চরের নাম কি। আসলে আমরা আজকে চরের উপরে মাছ মারতে আসছি, গলসা মাছগুলো টানে টানে হিট করবে মামা আজকে গলসা মাছ।
বাটা গলা তরকারি হয় তাই না নাকি?
আসলে যে চরই কোক, কিন্তু আজকে টানে টানে মাছ হিট করবে মামা, আলিম মামা, সেটাই আমরা দেখাবো আজকের ভিডিওতে। আলিম মামা সুন্দর করে টোপ গাঁততেছে।
আসলে ট্যাংরা মাছ, গলসা মাছ, পুঁটি মাছগুলো মারার জন্য আসছে আমরা যমুনা নদীতে। যমুনা নদী মাছ শিকার করার জন্য আসছে আজকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আসলে মেজ গেছে, মামার খালি টান দিচ্ছে। দেখা যাক, মামা দেখতেছে আবার খাদ্য বানাবে, মামা খাদ্য বানাবে। এই জন্য খাদ্য বানানোর জন্য,
কৃষি জ্বালায়।
কারণ মনে হচ্ছে পুঁটি মাছ জ্বালাচ্ছে, এই জন্য মামা খাদ্য বানাবে। শুধু রুটি দিয়ে ডায়ার ডিম দিয়ে তারপরে খাদ্য বানাতে হবে। রুটি প্রায় টোপ বানানো প্রায় শেষের দিক। আসলে অনেক সুন্দর করে মামা টোপ গাঁততেছে, বানাচ্ছে।
হ্যাঁ।
এর ভিতরে ডায়ার ডিম দেবে না মামা,
হুম।
সুন্দর করে যে ডায়ার ডিম দিচ্ছে, টোপ বানাচ্ছে অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে বানাচ্ছে টোপ।
আরো
না ওরা গরু রাহে
ডাল। হ্যাঁ।
ভাত খাই মনে হয় ওরা। মাছ শিকার করতেছে আসলে শিকারীরা। আলিম মামা এই টোপ বানাচ্ছে, যে সব ধরনের টোপই বানাচ্ছে আলিম মামা। দেখা যাক আসলে কোন ধরনের টোপে মাছ খায়। নরম হয়ে গেছে নাকি?
না, এই বিলটি কিন্তু আছে, ওইটা সাইজ করতেছে।
টোপ বানানো শেষ মামার। এখন দেখবে যে আসলে কি মাছ জ্বালাচ্ছে। আসলে এই টোপ দিয়ে দেখবে যে আসলে কি মাছ জ্বালাচ্ছে, পুঁটি মাছ না ট্যাংরা মাছ। সুন্দর করে টোপ গাঁততেছে মামা, আলিম মামা। দেখা যাক আসলে একটা লাইভ হিট কোন সময় দেখাইতে পারি আপনাদের, সেটাই দেখানোর জন্য চেষ্টা করতেছি। ফালাইলেও দেখা যাক।
কিরা হাসান গলসা? ওই তো পুঁটি বড় না? এটাই মারবো।
করছে মামা, দেখি একটু। মাশাআল্লাহ, এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ হিট করছে আলিম মামা আজকে প্রথম মাছ, মাশাআল্লাহ। দেখা যাক আসলে আবার কোন সময় শিকারি হিট করে। আজকেও বরাবরের মতো টোপ আছে হচ্ছে পিঁপড়ার ডিম, ডায়ার ডিম, যে যেটাই বলেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আরেকটা ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি মামা, এই যে একদম ট্যাংরা মাছ, যমুনা নদীর ট্যাংরা মাছ। মাশাআল্লাহ মামা ট্যাংরা মাছ দ্বিতীয় মাছের মতো দ্বিতীয় মাছ হিট করছে। দেখা যাক আসলে আরও কত হিট দেখাইতে পারি আপনাদেরকে।
কোথা পড়ে মামা বট তো
বড়টা আসলে এখন তাদেরকে ধরে হারে নাই মামার, দুইটা মাছ পেয়েছে, দুইটাই ছোটো। দেখা যাক বড়টাও ধরবে আশা করা যায়, কারণ মাছ থাকলে ধরবেই,
লারবার বসে বসে রুটি খান শুনলে কি হতো?
চেনা যাবে না আগে মাছ চাপানো। আসলে প্রচুর পরিমাণ মাছ আছে আমাদের সাথে আসছে আজকে, চারজন শিকারী আছে, চার জায়গায় বইছে। দেখা যাক আসলে আবার কোন সময় একটা হিট দেখাইতে পারি। ট্যাংরা মাছ একদম যমুনা নদীর দেশাল। আমরা আজকে আছি চরের উপরে, চরের উপরে মাছ মারতে আসছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। মাশাআল্লাহ, এদিকে আরেকজন উঠায় ফেলাইছে, দেখি ভাই, হাসান ভাই মাছ উঠাইছে, সুন্দর একটা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ উঠাই ফেলাইছে হাসান ভাই। আসলে যমুনা নদীতে প্রচুর পরিমাণ ট্যাংরা মাছ আছে, প্রচুর পরিমাণ শিকারীরা আছে, মাছ শিকার করতেছে।
আজকে আমাদের সাথে আছে আর চারজন শিকারী, চারজন শিকারীর সাথে আছি। মাছ শিকার করার জন্য আসছে এখানে যমুনা নদীর পার নৌকা দিয়ে। আসলে আজকে আসছি নটাকোলার উপার, মানে নটাকোলা সোজা এপার চরের উপর আসছি মাছ মারার জন্য। দেখা যাক আসলে কীরকম মাছ পরিমাণ হিট হয়, সেটাই দেখার বিষয় এখন। আহা, মিস গেছে।
খালি পুঁটি জ্বালাইছে মনে হয়।
না, ওইরকম করেই তো ট্যাংরা উঠলো দুটিয়া। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।